চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলি প্রথম পর্ব শ্লোক একুশ। অহবত বিচিত্রাণি চরিত্রাণি মহাত্মানাম লক্ষ্মীং তৃণায় মন্যন্ত তদ্ভারেণ নমন্তি চ। বঙ্গানুবাদ: মহাত্মাদের চরিত্রে নানা বিস্ময়কর বৈশিষ্ট্যের অবতারণা দেখা যায়। এদিকে তারা যেমন বৈভবকে তৃণস্বরূপ জ্ঞান করেন, আবার অন্যদিকে সেই বৈভবের ভারেই অবনত হয়ে থাকেন। ব্যাখ্যামূলক আলোচনা। চাণক্য এখানে মহাত্মা ব্যক্তিদের পরস্পর বিরোধী চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর আলোকপাত করার চেষ্টা করেছেন। সমাজে আমরা যাদের মুখ্য ব্যক্তি হিসেবে শ্রদ্ধা করি, তাদের চরিত্রে এমন কিছু বিশিষ্টতা আছে যা আমাদের মনে রহস্যের উদ্রেক করে। পরস্পর বিরোধী এইসব চারিত্রিক বৈশিষ্ট্য তাদেরকে আমাদের কাছে দুর্জেয় করে তোলে। তারা হয়তো আপাতদৃষ্টিতে অর্থের প্রতি তীব্র অনীহা প্রদর্শন করেন, আবার অন্যদিকে অর্থ সংগ্রহ ও সঞ্চয় করতে ভালোবাসেন।